Hello everyone, welcome back to my channel. আমি দেবকন্যা আর তোমরা দেখছো আমার ভ্লগ। তো এটা কবেকার ভ্লগ আমার মনে নেই, কারণ কিছুদিন আগে আমি, মা, বাপি, দিদি সবাই মিলে, মানে আমরা চারজনে মিলে বেরিয়ে পড়ি মামার বাড়ির উদ্দেশ্যে। যে মামার বাড়ি যাওয়ার প্রথম উদ্দেশ্য ছিল হচ্ছে দিদা অনেক দিন হলো বাড়ি গেছে। নর্মালি দিদা আমাদের সাথে ছিল কিছুদিন, কিছুদিন মাসিমণির কাছে ছিল। তো দিদা অনেকদিন হলো বাড়ি গেছে, তো দিদাকে দেখতে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ি। আমরা এখানে ফল নিয়ে নিয়েছিলাম কিছু দিদার জন্য। তো আমরা খানিক আগে বেরিয়েছিলাম, খানিক আগে বেরিয়েছিলাম বলতে মা বাপি বেরোনোর প্রায় আধ এক ঘন্টা আগে বেরিয়েছিলাম। এইটা আমরা দামোদর নদীটা পেরিয়ে এলাম, আর এখান থেকে আমরা সামন্ত রোডে ঢুকে পড়েছি এই সময়। আর এখানকার সেদিনকে না আমরা বেরোনোর খানিকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হয়ে যাওয়ার পর ওয়েদারটা এত সুন্দর লাগে সেটা আর বলার মতো না। আর চলন্ত গাড়ির সাথে এই ওয়েদার, এই গাছগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে আমরা এগোচ্ছিলাম। আর এই নদীটা তো আমার আপাতত মনে নেই, বাট এই ব্রিজটা এখন অনেক বছর হয়ে গেছে হয়েছে, যখন নতুন নতুন হয়েছিল তখন আরও সুন্দর দেখতে লাগছিল। আর এখন এই নদীটার পাশে আর একটা ওয়্যার হাউস টাইপের তৈরি হচ্ছে, সেটাকে দেখতে আমরা প্রথম প্রথম গিয়ে ভাবছিলাম যে কী তৈরি হচ্ছে কী তৈরি হচ্ছে, বাট বিশাল বড় একটা ফ্রেম আপাতত বানানো হয়েছে লোহার, দেখলাম। আর এই সেই ব্রিজ, আর এই সেই ব্রিজ, আর এই ব্রিজে যখনই উঠছিলাম তখনই আমরা যে মিমগুলো হয় না সেগুলো দেখে বলছিলাম যে তোমরা কোনোদিনও তো জল দেখো নি, এ নাও জল, জল দেখে নাও। এইসব জোকসগুলো আমি আর দিদি ক্র্যাক করছিলাম একে অপরের সাথে। আমি আর দিদি যখনই একসাথে রাইড করি সেটা অলওয়েজ ফান হয়, অলওয়েজ ফান। সব থেকে বেশি হয় যদি আমি আর আমার দিদি যদি ছোটো গাড়িটা নিয়ে রাইড করি, ওটার আমরা নাম রেখেছি হিমালয়ান, কারণ ওটা হিমালয়ের মতো ফিল দিতে দিতে আসি। যখন গর্তের গাড্ডার মধ্যে পড়ি তো তখন একদম সেরা সেরা ফিল দেয়, তো ওই জন্য ওটার নাম আমরা হিমালয়ান রেখেছি। তো এখানে আমরা প্রায় পৌঁছেই গেছি। আগে এই যে এইখানটা থেকে আমরা মরে যাচ্ছি না, এই সামনেটা একটা বড় বটগাছ ছিল, আর এর ওখানে অনেক স্মৃতি ছিল আমাদের। এখন তো পিচ রাস্তা হয়ে মানে ঢালাই রাস্তা হয়ে গেছে, কিন্তু আগে এখানটা পুরো মাটির রাস্তা ছিল আর অন্যরকমই দেখতে ছিল। আর ওই যে টাওয়ারটা, ওই টাওয়ারটা আমরা বলতাম ওইটা আমাদের টাওয়ার, মানে মামার বাড়ির টাওয়ার ওটা আমরা আগে বলতাম। এখন তো বুঝি বড় হয়ে গেছি, তখন বলতাম এই টাওয়ারের তলায় দাঁড়িয়েছি আমরা, টাওয়ার লাগছে নাকি, এরকম ছোটোবেলায় বদমাইশি করতাম। আর বাস্তবে টাওয়ার লাগতো না, মামার বাড়ি এলে নেটওয়ার্ক করে যেত ফোনে, অথচ টাওয়ারের নিচেই বাস করি আমরা, তবুও নেটওয়ার্ক করে যেত আমাদের, আর আমরা খুব রেগে যেতাম। আর এই বলতে না বলতেই চলে এসছে আমার মামার বাড়ি। আর এই যে
আমার দিদি দরজা খুলে বসে আছে।
আর আমি গাড়িটাকে দুয়ারে তুলে দিলাম, দিদিকে আগেই নামিয়ে দিয়েছি, দিয়ে আমি গাড়িটাকে ভেতরে পার্ক করে দিলাম।
এখানেই তো রাখবি, বৃষ্টি এলে ভিজবে গাড়িটা। ইয়ে, দিদির বাড়ি চলে এসেছি। দিদুর বাড়ি চলে এসেছি। এই তো দিদু আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছে।
দিদা, তোমরা তুমি খুশি হয়েছো আমরা এসেছি? তোমার বড় মেয়ে, জামাই, নাতনি।
দেখো একটা সত্যি কথা বলি, আমি সবার আগে আমি আগে কি বলে,
হ্যাঁ, ও বেশি, ও কম কম ফোন করে ওই জন্য, ও কম কম ফোন করে ওই জন্য।
আমি কম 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 ফোন শোনো, কম কম ফোন করি, কিন্তু বাপি দুদিন আগে বলেছিল একদিন মামার বাড়ি যাওয়ার ইচ্ছা হয়েছে,
এটা সব ভুল, সব ভুল, সব ভুল, সব ভুল।
ওসব ওসব ভুল করে, ভুল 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 ভুল।
আজকে আসবো সেটা আমি বলেছি।
হ্যাঁ সেটা তো বলেছিলাম আমরা কালকে আসতাম।
মামু,
চলো আজকেই চলে আসবে।
তাই শুক্রবার ওর আজকে ছুটি বলে ওর তো স্কুলে ছুটি নেই,
মামু তুমি রিভিউটা দিয়ে দাও যে আমরা এসেছি, তোমার ভালো লেগেছে।
আমার ঘুম হয়নি,
ঘুমের ডিস্টার্ব হয়ে গেছে। আর হচ্ছে এই এই ঘরটা রং হয়ে গেছে, ওই ঘরটা কি হয়েছে,
এইখানে বাবি বসে আছে আর ওখানে মাইমা আছে।
এই এই ঘরটা কি বলে?
ভাই বোনেরা যত বড়ই হয়ে যাক আর যত দূরেই চলে যাক না কেন, তারা যখন একসাথে আসে তখন তাদের মধ্যে ওই খুনসুটি ঝগড়া সেগুলো রয়েই যায়। এখানে মামু আর মাকে সেটা করতে দেখে খুব আনন্দ পাচ্ছিলাম আমি আর দিদি। মনে মনে ভাবছিলাম আমরা এটা বাড়িতে থাকতে সব সময় করি, আর এরা আজকে একদিনের জন্য কিছুক্ষণের জন্য দেখা হয়েছে তখনও করছে এটা। আর এই যে পুচকেটা, এটাও একটা পুচকে, এটা আমার ছোট মামুর ছোট ছেলে, আর এটা আমার মাইমা, মাইমার কোলে ছোট্টি মামুর ছোট ছেলে এটা। ও ফোন দেখলে ক্যামেরা দেখলে তার দিকে তাকায়, কিন্তু কারুর কোলে যায় না। ওকে সবাই মিলে এটাই বলানো হচ্ছে, দেখ দেখ এদিকে ক্যামেরা তোকে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু ওর কাঁদু কাঁদু মুখ আর কমে না, যা কেঁদেই দিল শেষ অবধি।
দীঘা গেলি আমার জন্য কিচ্ছু আনলি না?
আর
আর এই দিদি, এই দিদিটার জন্য কি আনবে বলে দাও। কি আনবে?
বড়দিদিকে তুই চিনতে পেরেছিস? হ্যাঁ, বড়দিদি কিন্তু ভাইকে অনেক আদর করে ফেলেছে, তোকে করতে হবে কি? হ্যাঁ, বড়দিদি এবার বাড়ি চলে যাবে তো, তুই ঘুমোচ্ছিস?
আর এটা হচ্ছে ছোট মামুর বড় ছেলে, আর এটা হচ্ছে আমাদের ছোট্টি মাইমা।
এটা আমাদের ছোট্ট ছোট্টি মামিমা।
এই।
আর এই যে এরপরেই যাকে দেখবে সেটা হচ্ছে আমার ছোট্টি মামু। এই যে ছোট্টি মামু, এখন আর দেখলে ছোট্টি মামু মনে হবে না, মনে হবে অনেক বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে। কিন্তু একটা সময় আমরা একসাথে অনেক বদমাইশি করেছি, অনেক খুনসুটিপনা করেছি। আর কোথা থেকে জানি না একটা ছোট ইঁদুরকে ধরে নিয়ে এসেছিলো, লেজটা ধরে নিয়ে এসে ও কি বলে ছোট্টি মামুর বড় মেয়েকে, বড় ছেলেকে দেখাচ্ছিলো, দেখ এইটা। আর ছোট্টি মামুর ছেলে বলে, আমি জানি এটার গায়ে হাত দিলে পেট খারাপ করে, আমি হাত দেবো না, আমি হাত দেবো না, হ্যাঁ এরকমভাবে বলছিল। এছাড়াও এখানে অনেক গল্প চলছিল, কারণ যেমন আমরা কিছুদিন আগে দীঘা ঘুরতে গেছিলাম, সেইভাবে ওরাও কিছুদিন আগেই দীঘা ঘুরতে গেছিলো। আর সেই দীঘা থেকে এই খেলনাগুলো কিনে নিয়ে এসেছিলো আর তার গল্প চলছিল। ব্যাস এভাবেই সময় চলে গেল। যেমন আসার সময় আমরা আগে বেরিয়ে এসেছিলাম, সেরকমই যাওয়ার সময় মা বাপিরা আগে বেরিয়ে আসে আর আমরা পরে বেরিয়ে আসি, কেননা আমরা ওখানে গল্প করতে করতে আমাদের অনেকটা সময় চলে যায়, বুঝতেই পারি না কখন সব সময় শেষ হয়ে গেছে। দিয়ে আবার ফিরে পড়ি ওই একই রাস্তা, একই ঘাট, একই নদীতে। ব্যাস এটাই ছিল আজকের ব্লগ। দেখা হচ্ছে আবার পরেরটায়। টাটা, বাই বাই।